আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, আজকের ভিডিওটির সাথে যুক্ত হলে একবারে ক্লিয়ার হয়ে যাবেন যে জর্জিয়া মেলোনি সরকার কেন বাংলাদেশের সাথে বারবার চুক্তি করতে চাচ্ছেন, কেন স্বরাষ্ট্রমন্ত্রী কোনো ধরনের দাওয়াত ছাড়াই বাংলাদেশে এসেছিলেন এবং কেন জর্জিয়া মেলোনি আগামী মাসে বাংলাদেশে যাবেন। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। ভিডিওটি শেয়ার করলে অনেকেই জানতে পারবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের অবৈধভাবে ইউরোপে আসার যে প্রচেষ্টা সেটা অব্যাহত রয়েছে। যেমন লিবিয়া থেকে ইতালি, গ্রিসে, তুরস্ক থেকে এবং আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে বর্তমান সময়ে স্পেনে প্রবেশ করার চেষ্টা করছেন বাংলাদেশিরা, যেটা চলতি বছরও একইভাবে চলমান রয়েছে। ইতালি সরকার সর্বশেষ যে প্রতিবেদনটি প্রকাশ করেছে, যেটা জুন মাসের দুই হাজার পঁচিশ সাল ছয় মাসের, এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে তিরিশ হাজার অভিবাসী প্রবেশ করেছে ভূমধ্যসাগর ব্যবহার করে। বছরের শুরু থেকে যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত এটা তিরিশ হাজার ষাট জনে উন্নতি হয়। গত বছর একই সময় এই অভিবাসী পরিসংখ্যান ছিল ছাব্বিশ হাজার একশো একত্রিশ জন এবং দুই হাজার বিশ সালে এই পরিসংখ্যান ছিল পঁয়ষট্টি হাজার সাতশো ষাট জন। গতকাল যেটা চারটি নৌকায় দুইশো পঁয়ত্রিশ জন শরণার্থী প্রবেশ করার তথ্য এই প্রতিবেদনেই তারা যুক্ত করে। জুনে সমুদ্রপথে ইতালিতে আগত অভিবাসীর সংখ্যা ছিল সাত হাজার উনানব্বই জন। গত বছর মোট যেটা একই সময় ছিল চার হাজার নশো দুই জন এবং দু হাজার তেইশ সালে একই সময় ছিল পনেরো হাজার একশো চৌষট্টি জন। দুই হাজার পঁচিশ সালে ইতালিতে আগত তিরিশ হাজার প্লাস অভিবাসীর মধ্যে নয় হাজার সাতশো তেত্রিশ জন বাংলাদেশি নাগরিক, যা বত্রিশ পার্সেন্ট নিয়ে প্রথম স্থানে অবস্থান করছে। ধারাবাহিকভাবে ইরিত্রিয়া চার হাজার তিনশো আটত্রিশ জন, মিশর তিন হাজার পাঁচশো বিশ জন, পাকিস্তান দুই হাজার ছশো উনিশ জন, ইথিওপিয়া এক হাজার চারশো পনেরো জন সহ একইভাবে বিভিন্ন জাতীয়তার অভিবাসী তথ্য এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। এই প্রতিবেদনটি থেকে আপনি একবারে ক্লিয়ার হয়ে গেছেন নয় হাজার সাতশো তেত্রিশ জন বাংলাদেশি প্রবেশ করেছে মাত্র ছয় মাসে। দু হাজার বাইশ সালে বাংলাদেশি অবৈধভাবে ইতালিতে প্রবেশে পরিসংখ্যান ছিল বারো হাজার প্লাস। দু হাজার তেইশ সালে বাংলাদেশি প্রবেশের সংখ্যা ছিল চোদ্দ হাজার প্লাস। দুই হাজার চব্বিশ সালে এই পরিসংখ্যান ছিল বারো হাজার প্লাস। আর চলতি বছরে শুধুমাত্র ছয় মাসের পরিসংখ্যানে এটি নয় হাজার সাতশো তেত্রিশ জনে উন্নত হয়েছে, বা যেটা অতীতের সকল রেকর্ড ভেঙে দিয়েছে। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে বাংলাদেশের সাথে কেন জর্জিয়া মেলোনির সরকার বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছেন চুক্তি করার জন্য, যার কারণ হচ্ছে যে অবৈধভাবে ইতালিতে অভিবাসী আসানো অন্য দেশগুলো থেকে কমাতে সক্ষম হলেও ইতালি সরকার বাংলাদেশ থেকে এটি সক্ষম করতে পারেনি।
তিন বছর তিন বছর দুই মেয়াদে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে বৈধভাবে লোক আনার ঘোষণা দিলেও ইতালি সরকার এই পরিকল্পনা অলরেডি প্রশ্নের মুখে রয়েছে, যার প্রমাণ পাওয়া যায় বাংলাদেশের ভিএফএস গ্লোবাল সহ সিলেট, ঢাকা, চট্টগ্রামে রেকর্ড সংখ্যক মানুষ মাসের পর মাস, বছরের পর বছর বৈধভাবে ইতালিতে আসার অপেক্ষা এবং একইভাবে বহু বাংলাদেশি ভিসা বাণিজ্য, দুর্নীতি, প্রতারণা, ভিসা দেওয়ার নাম করে সেটিও অব্যাহত রয়েছে, যার বিরুদ্ধে সরকার কাজ করছে। যা আপনারা দেখতে পাচ্ছেন ইতালির বিভিন্ন শহর থেকে রেকর্ড সংখ্যক দালাল মানব পাচারকারী আটক হচ্ছে। দর্শক যুক্ত থাকুন এভাবে নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো প্রতিদিন দেখার জন্য।